আ বাবা তো শেষ তার মানে দশটা দেখতে প্রথম বাচ্চা দেওয়া গাভী প্রথম দিন দোয়ান আছে আজকে প্রথম দোয়ান হলো তো এটা একটু নতুন অবস্থা থেকে মানে অ্যাক্টিভিটি হচ্ছে না হ্যাঁ আজকে বল প্রথম তো ওই দাঁড়া দাঁচ্চি কত 100 সময় লাগে একটু সময় লাগে আজকে দোয়াও প্রথম গভি তো প্রথম বাচ্চা দিয়েছে তাই হ্যাঁ সব মিলে তো ওটা একটু ঠিক আছে আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রত্যেকটা আলাদা করে দেখাচ্ছি অপেক্ষা করছি কারণ আলাদা করে দেখানোর কারণ হলো যে আপনারা

বাচ্চা ভালো হয়েছে বাচ্চার মান ভালো হয়েছে এইটা যেহেতু আজকে প্রথম দন হচ্ছে কেমন আশা করতেছে মোটামুটি ইনশাআল্লাহ বিশ কেজি আসবে মানে পরিপূর্ণ যখন হবে হয়তো আজকে তো পনেরো দিনের পনেরো দিনের পর বিশ কেজি আসবে পনেরো দিন পরে হ্যাঁ আচ্ছা পনেরো দিন পরে বিশ কেজি আশা করতেছেন তাহলে আজকে দর্শক বিশ কেজি আশা করতেছেন তারপরে কেজি আমরা দেখি আমরা যেহেতু সরাসরি দেখাচ্ছি দেখাচ্ছি দেখি কতটুকু হয় প্রথম অবস্থা এই ফাঁকে একটু ঠিকানাটা বলবেন আসা আমার এখানে আসার ঠিকানা ঢাকা থেকে গাবতুলি শোক্তারা কাউন্টারে সুক্তরা বাসে চড়ে আপনার হেমাতপুরের সিংহা রোডে আসবে পালোরা বাজার পালোরা বাজারে নেমেই বলবে যে মেসাজ মক্কা আরাফা ডেরি ফার্মা সবাই দেখাই দিব মেন রোডের পাশে আমার খালি ওই মিডল্যান্ড ব্যাংক ব্যাংকের পিছনে আমার ফার্ম আর মানিগঞ্জ থেকে বেতার উঠে জয়না করেছে কান্দি হয়ে আপনার পালোরা বাজার পালোরা এসে আমার নাম বলে দেখাই দিবে শিয়াদের গরু ফার্ম কোনটা মক্কা আলাই আরাফা ডেরি ফার্ম সবাই দেখাই দিবে ইনশাল্লাহ

পুলিশ প্রশাসন রাস্তায় বেরোতে আসে না ভয়ে এখন আমরা যে সাধারণ জনগণ আমাদের নিরাপত্তা কে দিবে কোন না আস্তে আস্তে ঠিক হয়ে যাবে হ্যাঁ ইনশাল্লাহ ঠিক হবে একটা গেল যে ফেসিবাদ সরকার পালাইয়া গেল সরকার প্রধান যার কারণে মানুষ একটু এর মধ্যে রয়েছে আর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এটা সরকার পালাই গেল সরকার সাথে তার এমপি মন্ত্রীরা পালাই গেল দেশের কোটি কোটি টাকা তারা

আপনারা আপনারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে মানিকগঞ্জ অঞ্চল থেকে গাবি সংগ্রহ করতে পারেন বিশেষ করে এবং আহ এখানে একটা অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন নিজের হাতে দোয়াই নিতে পারবেন আশা করি ঠকবেন না কখনো বা আহ যে প্রতারণার যে বিষয়টা সেই হাত থেকে অন্তত আহ আপনারা নিশ্চিত যে বাঁচবেন এই দেশ আবার উন্নত হবে এই যে টাকা গুলো বিদেশে চলে গেছে এই টাকা যদি ব্যাক করে আনতে পারে তাহলে এই দেশ আবার উন্নত হবে আসলে তাহলে এই দেশ থাকবে না আসলে কি আনার সম্ভব সেগুলো এখন ওটা হলো আমাদের যে বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকার উনি যদি ইচ্ছা করে হয়তো আনতে পারবে আচ্ছা এ আনতে পারবে যদি ইচ্ছা করে

অনেকে আসলে একাত্তর দেখি নাই দুই হাজার চব্বিশ দেখলাম নাকি তাই আমার তো মনে হয় যে দুই হাজার চব্বিশ চার ভাগের এক ভাগ ঘটে আপনার কি মনে হয় আপনার তো দেখেছেন আপনার তো একাত্তর সব দেখেছেন দেখেছি তো আমার ছোট ছিলাম ছোট ছিলেন একাত্তর চেয়ে তো আমার মনে হয় যে চার গুণ বেশি ঘটছে চার গুণ ক্ষতি হয়েছে ক্ষতি হয়েছে আহ প্রিয় দর্শক আমরা ওয়েট করছি আসলে আমরা চাই যে সরকারি আসুক দেশে দেশ সুন্দর ভাবে চালান দেশ যাতে আমরা কোন সরকারের বিপদ যাব না যে সরকারি এই আসুক আল্লাহ তৌফিকো সরকারের দেশটা সুস্থভাবে চালানোর জন্য সেটাই আমরা চাই আমরা তো আসলে কৃষক আমরা আমাকে চাইবো তাকে সবভাবে বাদ যদি আমরা সন্তুষ্ট সেটাই কারণ আমরা তো আসলে সরকারের ওই জিনিসগুলো আমরা কোনো কিছু করতে পাই না আমরা একটু শান্তিতে বসবাস করতে হ্যাঁ আবার জিনিস আছে যে একটুই হলে জিনিসের দাম হুট করে বেড়ে যায় হ্যাঁ বেড়ে যায় এইটাতে অবশ্য নজর দেওয়া উচিত হ্যাঁ সরকার নজর দেওয়া উচিত আসলে দুধের ডাঙালতে কি আছে ওইভাবে খাইতে আমরা কোনো না কালকে কিশোকরা খামারিরা একটু লাভ হবে হতে পারবে মুখে যে রাই যাই বলুক কিন্তু বর্তমানে শতকরা 80% খামারি উন্নłos আছে লসে আছে হ্যাঁ এবং 40% খামারি খামার বাদ দিতেছে

বারো তেরো বিকেলে সাত আসবে হয়ে গেছে না হলো কাছাকাছি তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন আপনি এটা দাম হলো তিন লাখ টাকা তিন লক্ষ টাকা তিন লক্ষ টাকা আচ্ছা তাহলে আপনি হচ্ছে এটা পরিপূর্ণ দুধ নামলে বিশ প্লাস হবে আর বিশ পাঁচ না হলে বিশেষ কম করবো না

আপাতত দোয়ান শেষ তার মানে দর্শক দেখতে পাচ্ছেন দশটা হয়ে গেছে প্রথম বাচ্চা দেওয়া গাভী প্রথম দিন দোয়ান আছে আজকে প্রথম দোয়ান হলো তো ফুল এক বালতি দুধ হয়েছে আমরা একটু ওজন করাটা দেখি দর্শক আপনারা যদি আমাদের সাথে থাকেন আমাদেরকে উৎসাহ দেন তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা খামারে চেষ্টা করব যে এইভাবে দোয়ানো দেখানো